বাবা জুতা পরা, এক পায়ে পড়ছে আর এক পায়ে পরো। বলো, দেখছেন কথা বলা যায় ওর জন্য?
Bam! Bam! Bam!
পাটি রেখে এখানে চলে আসছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। এটা আমার বানানো আমের আচার, আর সাথে আছে ডিম।
কেন কান্না করতেছো? তোমাকে কি কেউ মারছে? আমার ঘরের সমস্ত কাজ পড়ে আছে, এখন তুমি যদি এভাবে বায়না করো তাহলে ওই কাজ কে করবে?
Baba,
দেখি চুষনিটা সরাই, কার নাম বলতেছে শুনেনি। কে করবে এই কাজ?
go, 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 go.
কে করবে ঘরের কাজ? কে করবে? না আগে বলো, এই ঘরের কাজ কে করবে? আচ্ছা ওইটা না হয় দিলাম, কিন্তু ঘরের কাজ কে করবে বলো? কে করবে বলো? তোমার বাবা এই যে তোমার জন্য নুডলস আনছে, এই যে আম, এগুলো কিছুই তুলতে পারিনি, সব যেভাবে আনছে ওভাবেই আছে। তাহলে এই কাজ কে করবে? এই কাজ বলো। হ্যাঁ do use আনছে, নুডলস আনে না, do use. আমার ছেলে বলে do use. তো এইগুলা কে করবে?
কাছে এসো না বাবা, তেল ছিটতেছে বাবা, তেল ছিটতেছে। কি রান্না হচ্ছে বলেন তো?
Down, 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 down,
চিল্লায় না বাবা, আবারও পানি দিতে হবে।
down, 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 down.
বাবা খুবই মজাদার
Down.
রান্না করতেছে আজকে, খুবই মজাদার হবে ইনশাল্লাহ।
Mom, mom,
আর বলো, দেখছেন কথা বলা যায় ওর জন্য?
mom, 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 mom,
সে একাই 100।
mom.
এভাবে এতক্ষণ ধোয়ার জন্য বোঝা যাচ্ছিল না, এখন তো বোঝা যাচ্ছে। এভাবে কেউ চিল্লায়? ছি। পাটি রেখে এখানে চলে আসছো, পাটির উপর খেলতে ভালো লাগে না? হ্যাঁ, কি করতে মন চায়? তাহলে যাও বৃষ্টিতে যে। আমি পড়াই দেই, আমি পড়াই দেই, আমি পড়াই দিলে হবে না? বাবা জুতা পরা, এক পায়ে পড়ছে আর এক পায়ে পরো। দেখি এদিকে ঘোরো। বিড়াল কই? বিড়াল, বিড়াল জামাই, তোমার জামাই বিড়াল, এদিকে এসো। হ্যাঁ কই তোমার বিড়াল জামা?